এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কলকাতাগামী কুলিক এক্সপ্রেসে আগুন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে চোখ রাখবো। সাত সকালে কলকাতাগামী কুলিক এক্সপ্রেসে আগুন, চাঞ্চল্য ট্রেন যাত্রীদের মধ্যে। জানা গেছে, এদিন প্রায় সাড়ে নটা নাগাদ কলকাতাগামী কুলিক এক্সপ্রেসের যাত্রীরা কালিয়াচকের খালতিপুর স্টেশন পার হওয়ার পরেই লক্ষ্য করেন ট্রেনের একটি বগির নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছে। বিষয়টি জানাজানি হতেই যাত্রীদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। ইতিমধ্যে ট্রেনের চালক ট্রেনটিকে চামাগ্রাম স্টেশন পৌঁছানোর আগেই সুলতানগঞ্জ এলাকায় দাঁড় করিয়ে দেন। পরবর্তীতে বিষয়টি মালদা ডিভিশনে জানানো হলে সেখান থেকে উচ্চপদস্থ আধিকারিকেরা ঘটনাস্থলে আসেন। যদিও কী কারণে আগুন লেগেছে তা নিয়ে মুখ খোলেননি রেলের আধিকারিকেরা। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে চাকার ঘর্ষণের ফলে এই ধোঁয়ার সৃষ্টি হয়েছে। Bureau report, Uttarbanga today twenty four.
কি হয়েছে?
এই তো ট্রেনে চলতে গিয়ে ট্রেনে আবার ব্রেকে কীভাবে মিস হয়ে আগুন লেগে গেছে চামাগ্রাম আর খালতিপুরের বিচা বিচিতে আর কি।
হ্যাঁ, কোন ট্রেন এটা?
এটা কুলি এক্সপ্রেস,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মালদা থেকে।
আপনার কি ভয় পেয়েছে?
ভয়ে তো আছে, পাবলিক তো দেখতে পাচ্ছে সব ট্রেন থেকে নেমে গেছে।
পাবলিক তো প্রচুর ট্রেন থেকে নেমে গেছে, চার সাইডে পাবলিক দেখতে পাচ্ছেন ট্রেন থেকে নেমে গেছে।
হ্যাঁ।
एक बाइंडिंग का हाल नहीं है, आग लग गया था गाड़ी में, फ्रंट ट्रॉली में ब्रेक बाइंडिंग से हो इससे हुआ, फ्रंट ट्रॉली में आग लग गया था। अभी फायर सर्विस से कंट्रोल में आया है। अब देखते हैं कि फिर से धुआं निकल रहा है कि नहीं। हाँ,
ন্যাশনাল ন্যাশনাল পাশে।
देखिए, नहीं तो क्या करेंगे हम लोग, सोचते हैं कि अगर आप नहीं दिखाई दे रहा है तो।
হ্যাঁ, গাড়ি এখন ছাড়েনি, ড্রাইভার চাপলো ইঞ্জিনে, ছাড়বে এখন, ছাড়েনি এখনো ড্রাইভার। কি রিলিজ না, আপনার ওই কি করে দিয়েছে, ওটা ইঞ্জিন, ওটা বগিটা কি করেছে, রিভিউ উঠিয়ে দিয়েছে, অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। হ্যাঁ, জামাগ্রাম কেটে ওটাতে বাদ দিয়ে যাবে, তখন নিয়ে যাবে। না না, খুলে নি, খুলে নি, খুলবে, খুললে বলছে আপনাকে।
ছোট।
আমি একবার।